This is my school. This is your school. This is my school. I like my school.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। গাইডেন্স পাবলিক স্কুলে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ।
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি অত্যাধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান guidance public school.
Guidance public school.
Guidance public school, এখানে প্রাতঃ বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী
এবং দিবা বিভাগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়।
গাইডেন্স পাবলিক স্কুলে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। অজ্ঞতা কাটিয়ে জ্ঞানালোকে উত্তরণের নাম শিক্ষা।
সুশিক্ষা মানুষকে উদার, সৎ, চরিত্রবান, মহৎ ও আদর্শবান করে তোলে। উচ্চশিক্ষা মানুষকে জ্ঞানী করে ও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে।
আপনার সন্তানকে মূল্যবোধ ভিত্তিক আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলার সেরা ঠিকানা guidance public school.
Guidance public school পঞ্চম থেকে অষ্টম শ্রেণীতে ভর্তির জন্য অ্যাডমিশন টেস্ট নেওয়া হবে। তারিখ 27শে অক্টোবর 2024, সময় সকাল 11টা থেকে।
গাইডেন্স পাবলিক স্কুলের বিশেষত্বগুলি হল কোলাহল মুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্কুল ক্যাম্পাস।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত পাঠ্যক্রম অনুযায়ী পাঠ প্রদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়।
ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানো হয়।
উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণ TLM সহযোগে ছাত্রছাত্রীদের জন্য জয়ফুল লার্নিংয়ের সুব্যবস্থা করা হয়।
স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও অঙ্কন প্রশিক্ষণের সুব্যবস্থা আছে।
তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে।
ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলি চিহ্নিতকরণের জন্য সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকদের অভিযোগ ও পরামর্শ নেওয়ার জন্য 2 মাস অন্তর অভিভাবক সভার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মেধা যাচাই করার জন্য ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসানো হয়।
ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়।
দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
বিদ্যালয়ে যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে।
তাহলে এখন থেকে আর অন্য চিন্তা নয়, আপনার ছোট্ট সোনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আসুন গাইডেন্স পাবলিক স্কুলে।
গাইডেন্স পাবলিক স্কুলে।
আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে 9734178095
অথবা 9735323194 নম্বরে।
গাইডেন্স পাবলিক স্কুল সকল ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
আমাদের ঠিকানা গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
One, two, buckle my shoe. Three, four, shut the door. Five, six, pick up sticks. Seven, eight, lay them straight.